নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো দর্শন বিষয়ে অধ্যায় প্রথম, অর্থাৎ 1 নম্বর অধ্যায় থেকে যে সমস্ত এমসিকিউ সাজেশানগুলো দেওয়া আছে তার সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখে নাও, 1 নম্বর অধ্যায় যুক্তি থেকে আমরা সমাধান করে দেখাবো। এক দাগের প্রশ্নটি আমি তোমাদের শুধু উত্তরগুলো বলে দিচ্ছি, হ্যাঁ, তোমরা একটু প্রশ্নগুলো দেখে নেবে। এক দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি চিন্তা। দুই দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি তর্কবিদ্যা। তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি যুক্তিবিদ্যা। চার দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি আদর্শনিষ্ঠ। পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি অ্যারিস্টটল। ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি কান্ট। আট দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। নয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 10 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। 11 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ গ্রিক। 12 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি মানসিক। 13 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি যুক্তি। 14 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি অনুমান। 15 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 16 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি মানসিক প্রক্রিয়া। 17 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি বচন। 18 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি সিদ্ধান্ত ও হেতুবাক্য। 19 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি দুটি। 20 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি দুই প্রকার। 21 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি একটি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হবে 22 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ মাধ্যম যুক্তি। 23 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি হেতুবাক্য। 24 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি হেতুবাক্য। তারপরে দেখো 25 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি সিদ্ধান্ত। 26 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি সিদ্ধান্ত। 27 দাগের উত্তরটি হবে অপশান সি বচন। 28 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ সত্যতা। 29 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান ডি অবরোহ যুক্তি। 30 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান ডি অবরোহ যুক্তি। চলো পরবর্তী প্রশ্ন দেখো। 31 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 32 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 33 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 34 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 35 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। 36 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 37 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 38 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 39 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 40 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি।
41 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 42 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি সম্ভাব্য। 43 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি আশ্রয় বাক্যকে অতিক্রম করে যায়। 44 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান ডি আপত্তিক সম্বন্ধ। 45 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। 46 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। 47 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। 48 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 49 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান ডি। 50 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 51 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। 52 দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। 53 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান ডি। 54 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 55 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 56 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। 57 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 58 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 59 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 60 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি মিথ্যা। 61 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। 62 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান এ। 63 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 64 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান সি। 65 দাগের প্রশ্নের উত্তরটি হবে অপশান বি। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।